आज कोटशिला समाज के लिए रोड शो कोटशिला
জঙ্গলমহল তথা পুরুলিয়া জেলার একমাত্র প্রতিবাদী কণ্ঠস্বর অজিত প্রসাদ মাহাতোকে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
জঙ্গলমহল তথা পুরুলিয়া জেলার বঞ্চিত মানুষের একমাত্র প্রতিবাদী কণ্ঠস্বর অজিত প্রসাদ মাহাতোকে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
অজিত বাবুকে ভোট দিন।
এবার ভোটে জিতছে কে?
অজিত বাবু আর কে?
এবার ভোটে জিতছে কে?
অজিত বাবু আর কে?
এবার ভোটে জিতছে কে?
অজিত বাবু আর কে?
আরে জল জমি জঙ্গলের জন্য লড়ছে কে?
অজিত বাবু আর কে?
আরে বালি পাচারের বিরুদ্ধে লড়ছে কে?
অজিত বাবু আর কে?
আরে শিক্ষা স্বাস্থ্য কৃষির উন্নয়নের জন্য লড়ছে কে?
অজিত বাবু আর কে?
আরে মানভূমের সংস্কৃতি বাঁচানোর জন্য লড়ছে কে?
অজিত বাবু আর কে?
ভোট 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 দিন।
অজিত বাবুকে ভোট দিন।
এবার ভোটে জিতছে কে?
অজিত মাহাতো আর কে?
এবার ভোটে জিতছে কে?
অজিত মাহাতো আর কে?
ভোট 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 দিন।
অজিত বাবুকে ভোট দিন।
ভোট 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 দিন।
অজিত মাহাতোকে ভোট দিন।
আরে শিক্ষার উন্নয়নের জন্য লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
স্বাস্থ্যের উন্নয়নের জন্য লড়ছে কে?
অজিত বাবু আর কে?
কৃষির উন্নয়নের জন্য লড়ছে কে?
অজিত বাবু আর কে?
আরে বালি চুরির বিরুদ্ধে লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
আরে জমি জল জমি জঙ্গলের জন্য লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
আরে পুরুলিয়ার মানুষের সম্মানের জন্য লড়ছে কে?
অজিত বাবু আর কে?
পুরুলিয়ার সংস্কৃতির বাঁচানোর জন্য লড়ছে কে?
गाड़ी लेताड़ को হবে করে মোর ব্যাটারিটুকু ডাউন।